বন্ধুরা দেখো, এই পুজো পাঠের আয়োজন করতে করতে একটা অঘটন ঘটে গেল। সেটা হচ্ছে মা পুরো হাত কেটে ফেলেছে আর দরদর করে রক্ত পড়ছে। ভাইছে টাকা পয়সা দিয়ে দিলাম, দেখুক যে কত কি লাগে না লাগে, সেটা টাকাটা বড় ব্যাপার না, বড় ব্যাপার মানুষটা সুস্থ হোক। Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, তারিখ পঁচিশ তারিখ, ধান্য পূর্ণিমা। তোমাদের সকলকে জানাই ধান্য পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। ভগবান শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা তোমাদের গৃহের উপর থাকুক, এই কামনা করি আজকের দিনটাকে শুরু করছি। vlogটা দেখতে থাকো, I hope আজকের vlogটা তোমাদের খুব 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 ভালো লাগবে। সকালবেলায় আজকে সাড়ে পাঁচটার সময় আমি আর মা উঠে গেছি, উঠে বাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আজকে যেহেতু পূর্ণিমা না, তো আজকে আমরা প্রথমবার মনস্থির করেছি যে নারায়ণ ভগবানকে এবার থেকে প্রত্যেক পূর্ণিমায় একটু সিন্নি দেব, তো সেটারই জন্য প্রিপারেশন চলছে। আর এখন বাজে সাড়ে ছটা, আমাদের সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, যেমন ঘর মোছা, চাতাল ধোয়া, এগুলো হয়ে গেছে। এখন আমি যাব পুজোর ফুলটা আনতে, কেন পাড়াতেই দাদা বসেন, তো ওর কাছ থেকে ফুল নিয়ে আসবো, নিয়ে এসে তারপর আমি স্নান করে পুজোর জোগাড়ে বসবো। তো তোমরাও দেখতে থাকো, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের জন্য। চলো বেরিয়ে গেছি ফুল কিনতে, আর কি কুয়াশা আর ঠান্ডা, যার জন্য কানে রুমালটা আমি বেঁধে নিয়েছি। আর সামনে মন্দিরে পুজো হচ্ছে। ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না, কিন্তু ভীষণ কুয়াশা। আর এখানে এই যে দেখো মন্দিরের চাতালের মধ্যেই দাদা বসে ফুল নিয়ে। এখানে শিবজি আর তোমাদের কালী ঠাকুর, শীতলা মা, মনসা মা সবাইকে দেখিয়ে দিলাম। স্নান করিনি তাই আর মন্দিরে উঠলাম না, আর এখানে থেকে ফুল নিলাম।
তো এই যে সকালবেলায় ফুল কেনা হয়ে গেছে, বাপরে ফুলের এত দাম, আশি টাকার ফুল কিনলাম। চলো এখন আগে বাড়িতে যাই, ঝটপট করে স্নান করি, তারপরে পুজোয় বসবো।
স্নান টান করে চলে এসেছি, আর স্নান করার পরে না ঠান্ডাটা অনেক কম লাগছে। এখন যাব, এখন আগে মায়ের পুজোর সব জোগাড় করব, ঠাকুরদেরকে স্নান করাবো, নতুন বস্ত্র, নতুন মানে কাঁচা বস্ত্র পরাবো, পরিয়ে তারপরে চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি।
প্রথমেই আমি গণপতি বাপ্পা, লক্ষ্মী ঠাকুর আর নারায়ণ ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি। আজকে ফুল খুব একটা ভালো আমি পাইনি, গোলাপ ফুল তো পাইনি, তো যার জন্য দুধের মধ্যে আমি যে একটু গোলাপ ফুলের পাপড়ি মেশাই সেটা আর মেশাতে পারিনি আজকে। আর এখানে গঙ্গা জলের মধ্যে একটু, গঙ্গা জল না এটা এমনি জল, তার মধ্যে অঘরু আর হচ্ছে তোমার গোলাপ জল মিশিয়ে নিয়েছি। আর নারায়ণ ঠাকুরকে যখন স্নান করালাম তখন তার মধ্যে একটু আমি তুলসীপত্র যোগ করে দিয়েছি। আর একে একে আমি সরস্বতী মাকেও স্নান করিয়ে নিলাম। আর তোমরা সবাই জানো যে বৃহস্পতিবার করে আমি সাই বাবার ব্রত রাখি, তো সাই বাবাকে এখন যেহেতু খুব ঠান্ডা না, সকালবেলাতেই আমি স্নান করাই। তো দেখো এখানে আমি তোমার হচ্ছে প্রথমে দুধ দিয়ে স্নান করালাম, তারপরে হচ্ছে গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল না এটা নর্মাল জল, তাই দিয়ে স্নান করালাম। আর এখানে আজকে সবাইকে গোলাপি সাজে সাজিয়েছি, কেন কি মা লক্ষ্মীর গোলাপি ভীষণ প্রিয় আর গণেশ ঠাকুরেরও, তো সেই জন্য সবাইকে গোলাপি সাজে সাজালাম। আর এখানে দেখো এই যে আতর যেটা নিয়ে এসেছিলাম মানে সেন্ট, তো সেটা একটু সবার গায়ে লাগিয়ে দিচ্ছি।
ঘট আমি পাতবো, তার সঙ্গে মালা টালাও আমি পরিয়ে দেবো। তো এখানে ধান পেতে নিলাম ঘট পাতার জন্য। একে একে জল শঙ্খ, তারপরে পান কলা সুপুরি যেগুলো আমরা দিয়ে থাকি প্রত্যেক বৃহস্পতিবারের পুজোতে, সেইগুলো সবই আমি তৈরি মানে একদম দিয়ে রেখে দেবো, যাতে পুরোহিত মশাইয়ের এসে কোনো অসুবিধা না হয়। শুধু ফুলটা ছিটেলেই মানে পুজোটা সম্পন্ন হয়ে যায়। আর প্রথমে আমি গণপতি বাপ্পার চরণে ফুল দিচ্ছি, আর মায়ের ঘটে এখন ফুল দূর্বা দিয়ে দেব। তারপরে আমি একে একে নারায়ণ ঠাকুরেরও পুজো করে নেব, অন্যান্য ঠাকুরেরও পায়ে ফুল দিয়ে পুজোটা কিন্তু সম্পন্ন করব। পুরোহিত মশাই আসার আগে আমি প্রদীপ, ধূপকাঠি সমস্ত কিছু কিন্তু একদম রেডি করে রাখি, যাতে তাকে এসে চারিদিকে খুঁজতে না হয়। আর এখানে দেখো আমি পঞ্চপ্রদীপটাও কিন্তু একদম তৈরি করে রেখে দিচ্ছি। আমরা যে কোনো পুজোতেই ঘিয়ের পঞ্চপ্রদীপ প্রজ্বলিত করি, তো সেইটা ঘি তো এখন ঠান্ডার মধ্যে জমে যায়।
এখানে আমি পুষ্পপাত্র রেডি করেছি, এখানে ঠাকুরমশাইয়ের কোষাকুষি, এখানে সব প্রদীপ, ধূপকাঠি, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ সব রেডি করে রেখেছি। আর এখানে ধুনোটা আছে, আর এখানে আছে পাঁচটা ফল, পাঁচটা আমি চারটে না পাঁচটা ফলই দিয়েছি, যে কলা, শসা, কমলা লেবু, আপেল আর সবেদা। আর এখানে ঘিয়ের প্রদীপ আর তেলের প্রদীপ মা একসাথে প্রজ্বলিত করবে। আর এখানে এই যে ঠাকুরদেরকে সাজিয়ে গুছিয়ে একদম আমরা নিজেরা ফুল টুল দিয়ে দিয়েছি, এবার ঠাকুরমশাই এসে পুজো করবেন। দেখো এই জায়গাতেও আমরা পুজো দিয়ে দিয়েছি দিয়েছি লোকনাথ বাবা, গুরুদেব আছে, তাদেরও চরণে ফুল দিয়ে দিয়েছি। ফুলটা এত বড় হয়েছে যে পায়েই যাচ্ছিল না, তারপরে আমি যাই হোক প্রণাম টনাম করে দিয়েছি। আর বিকেলবেলায় সাই বাবার পুজো হবে, তোমরা তো জানোই আজকে বৃহস্পতিবার।
আমি টাকা দিয়ে দিয়েছি তোকে, এগারোশো টাকা আছে তোর কাছে। তো বন্ধুরা দেখো, আর অনলাইনে হলে অনলাইনে দিয়ে দিবি। তো বন্ধুরা দেখো, এই পুজো পাঠের আয়োজন করতে করতে একটা অঘটন ঘটে গেল। সেটা হচ্ছে মা পুরো হাত কেটে ফেলেছে আর দরদর করে রক্ত পড়ছে। ভাই তো উঠে এখন মানে ভাই ঘুমাচ্ছিল, উঠে এখন নটা বাজে, এখন যাচ্ছে হচ্ছে মাকে নিয়ে। এখানে সামনে একটা মেডিকেল শপ আছে, এখন তো ডাক্তার পাওয়া যাবে না আমাদের এখানে, কেন কি ডাক্তার অ্যাভেলেবেল থাকে না। তো মা হচ্ছে যে প্রচুর রক্ত বেরিয়ে যাচ্ছে, জানো আমার নিজেরই মানে কেমন একটা লাগছে। তো মা এখন যে টিটেনাস নিক, তারপরে রক্তটা বন্ধ হোক, ঠাকুরের কাছে তাই ইয়ে করছি। এই যে মা দেখো, এই যে মা, আর হাতটা তোমার ওই দেখো, হাতটা দেখো কাপড় দিয়ে, কোলগেট দিয়ে কাপড় দিয়ে ইয়ে করে রেখেছি, রক্ত বেরিয়ে যাচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না রক্ত।
আর ভাই মানে পাগলের মতন এখন রেডি হচ্ছে, টাকা পয়সা দিয়ে দিলাম, দেখ দেখুক যে কত কি লাগে না লাগে। টাকাটা বড় ব্যাপার না, বড় ব্যাপার মানুষটা সুস্থ হোক সেটাই। আর পুরোহিত মশাই ফোন করবে আমাকে, পুরোহিত মশাই ফোন করলে আমি ভোগটা রেডি করে নিব। পুরোহিত মশাই আবার আরেকটা জায়গায় পুজো নিয়েছেন, ওখানে গেছেন। তো আমি বলেছিলাম যে একটু দেরি করে আসতে, কেন কি শীতের দিন তো কি হয় না হয় বলতে পারছি না।
আরে ওটা টানতে যে তো ভাঙে না, ওটা কেন ভেঙে গেল আমি জানি না। তারপরে চাকু দিয়ে হচ্ছে না, তাই আমি বললাম যে ওইটা দিয়ে নি, কিন্তু ওটা টিনের ওই যে আমার ভুল হয়েছে, ওই ঢাকনিটার ভিতরে হাত ঢুকাই দিয়েছি, ওটা যদি বাইরে থাকতো
হ্যাঁ ওই আসলে মিষ্টির বয়ামটা ছিল হচ্ছে টিনের, ওই টিনের মধ্যে মা গেল হাতটা কেটে, মানে হাতটা ঢুকিয়ে খুলতে গেছে, জানো কি একদম অঘটনের ঘটন জায়গা। যাই হোক সে যাই হোক তার নিয়ে কোনো অসুবিধা নেই, পুজোটা ভালো করে হোক আর মা সুস্থ হোক তাহলেই হবে। আর ভাই তো ফোন নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে।
আর কিছু না, কাজকর্মের অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ ও যা কাজকর্ম আছে আমি করে নেবো, দুদিন কাজকর্ম তোমাকে করতে হবে না, আমি করে নেবো। আর দেখো কষ্টও হচ্ছে কেন মা সুসা করছে।
না রে বাবা, একটা ঠান্ডা এমনি কষ্ট হয়নি, চুপ কর।
তোমরা চাদর দিব মা, একটা চাদর নিয়ে যাও বাইরে। তো বন্ধুরা মা আর ভাই এখন বেরিয়ে গেল। আর আমার না খুব ভয় লাগছে জানো তো, মানে এত ইয়ে হয়েছে, মানে শুধু খালি বলবো বেসিন রক্তে ভরে গেছে, মানে পুরো লাল হয়ে গেছিল। তো যাই হোক তাও পাঠালাম, ওরা যদি রিক্সা টিক্সা, এখানে তো রিক্সাও পাওয়া যায় না, মানে এমন অবস্থা। তো ডাক্তারের কাছে, ডাক্তার তো না, মেডিসিন শপে যাক যে কি হচ্ছে, তারপরে আমাকে ফোন করতে বলেছি আমি। তো দেখা যাক, আমার মনে হয় ওখানে গেলে রক্তটা কমেও যাবে আর টিটেনাসও দিয়ে দেবে। তো সবকিছু ভালোই ভালোই হয়ে আসুক। আর পুরোহিত মশাই ফোন করলে আমি শুধু ভোগের জোগাড়, ভোগ করাই আছে, খালি ফলগুলো বানাবো আর মিষ্টিটা দেবো, নৈবেদ্য দেবো এই। তো ওরা ফোন করলে তারপরে আমি করবো। তোমাদেরকে বোধহয় একটু আগেই বললাম, আমার মাথার ঠিক নেই, আমি কি বলছি না বলছি আমি মানে আমার মনের উপরে রাখতে পারছি না যে এত রক্ত বেরিয়েছে, এত রক্ত দেখেছি আমি এখনই। দেখো এখন বাজে দশটা, মা চলে এসেছে। মায়ের বিশেষ কিছু মানে বলেনি, খালি বলেছে খালি পেট, এখন তো ওরা টিটেনাস দিবেই না, বলেছে কিছু খেয়ে দিয়ে যেতে। তো আজকে তো পূর্ণিমার মায়ের উপবাস, তো মা তো উপবাসই থাকবে। এখন বিকেলের দিকে আমি কিছু খাইয়ে দাইয়ে হয়তো নিয়ে যাব মাকে টিটেনাসটা দেওয়াতে।
চব্বিশ ঘন্টার মধ্যে নিতে বলেছি।
ওই তো বিকালে, আবার সকালবেলা আবার তুমি বলবা খাইনি,
হ্যাঁ ওই মানে কালকে কালকে সাড়ে নটার মধ্যে নিতে হবে তো।
হ্যাঁ, যখন কেটেছে তখন বলছে নটা, আমি বললাম না সোয়া নটা কুড়ির পর কাটছে, নটা কুড়ির পরে কাটল না হাতটা।
হ্যাঁ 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 তো
সন্ধ্যাবেলা।
যাকা
হ্যাঁ তো আজকে সন্ধ্যেবেলাতেই নেওয়ার আমরা চেষ্টা করব। আর এই যে দেখো মাকে,
এত ভয় পাস তোরা, বাবারে বাবা, এটা কি কাটছে, দর্শকরা দেখলে হাসবে।
না না সত্যি এবারে কেটেছিল প্রচুর, রক্তও বেরিয়েছে প্রচুর, কিন্তু তোমার
হ্যাঁ, আঙ্গুলের মানে কি বলে এটা, পেটটাই বলে, ওটা কেটেছে বলেই রক্তটা। আর আমার যে শরীরে এত রক্ত আছে আমি জানতাম না, মোটা হয়েছি ওই জন্যই মনে হয়েছে।
হ্যাঁ
কোনোদিন কাটিয়ে রক্ত বার হয় না আমার। কাটতে পারিনি।
তো সকালে বেশ একটা হুলুস তুলুস হলো। যাই হোক এখনো পুরোহিত মশাই আসেননি, আসলে তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি। বন্ধুরা এখানে ভোগগুলো সাজিয়ে দিলাম ঠাকুরের। আর এখানে এই যে মা লক্ষ্মী আর নারায়ণের নামে আলাদাভাবে মিষ্টি ফল এগুলো সাজিয়ে দিয়েছি। তো এই যে দশটা বেজেই গেছে, আর পুরোহিত মশাই সময় দিয়েছিলেন যে এগারোটা, তো সেইভাবে আমরাই দিয়েছিলাম, হ্যাঁ তো সেইভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখলাম।
পুরোহিত মশাই দেয়নি, আমরা দিয়েছি।
ফোনে কথা হয়ে গেছে ওনার সাথে।
আসলে পুজোটা শুরু হবে।
মন্ত্রস্বর ঋষি সুতরাং চন্দ্র কুম দেবতা সুনাপবিষ্ণু বিনিয়োগ পিতৃতয়া ধৃতা লোকা দেবতাং বিষ্ণাং ধৃতা কণ্ঠধারাই ওম গঙ্গে চ যমুনা দেবা গোদাবরী সরস্বতী নর্মদে ওম গণপতি গাঙ্গলে সারি ভো নমঃ। যোগী ত্যাগেশ্বরী যোগীনাথায় লোকনাথায় নমো নমঃ। ওম শ্রী বিষ্ণু ওম সর্বমঙ্গল মঙ্গলে বরণ শিব নারায়ণ সুতাং কালিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণু কালী কালী মহাকালী কালী দেবী নারায়ণ নারায়ণ শ্রী বিষ্ণু ওম ধাত্রী সরাস বিচমণ্ডল সর্বনাশ সন্নিকৃষ্ট কেউরা কুণ্ডলবানে ক্রীড়া হিরমান শঙ্খ চক্র এ সকল প্রসাদ তুলিস পাতান প্রতিপ দেবায় সর্বে সর্বায় দেবায় স্বস্তি ন দেবায় শ্রী বিষ্ণু দেবায়। ওম শ্রী দেবায়।
তো বন্ধুরা, আমরা ভাবতেই পারিনি যে আজকে নারায়ণ ঠাকুরের শিলাগ্রামও আমাদের বাড়িতে আসবে। তো পুরোহিত মশাই শিলাগ্রাম নিয়ে এসেছিলো, আর সেটা তো খুব সুন্দরভাবে আমাদের পুজো বিধিটা সম্পন্ন হয়েছে। পুরোহিত মশাই এসেছিলো ঠিক পৌনে বারোটা নাগাদ, আর মায়েরও ইচ্ছে ছিল ঠিক বারোটার আগে আগে মা নারায়ণকে ভোগটা দেবে। যদিও পূর্ণিমা আজকে সারা দিনই ছিল, তবুও মায়ের ইচ্ছাটাও কিছুটা হলেও পূর্ণ হয়েছে। আর আরতিটাও খুব সুন্দর হয়েছে, একদম মন ভরে গেছে। একটা পুজো পাঠে যেরকম হওয়া উচিত ঠিক সেই রকমই হয়েছে। যতই সকালে ঝামেলা থাকুক না কেন, দুপুরের পুজোটা কিন্তু আমাদের বেশ ভালো হয়েছে। আর সারাটা দিনও আজকে বেশ ভালো কেটেছে আমাদের। আর মনে কোথাও যেন একটা শান্তি হচ্ছিল, আর এত মানে সুন্দর একটা বাতাবরণ সৃষ্টি হয়েছিল পুজোর সময় যে সেটা তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে একটা অপূর্ব আনন্দ, শান্তি সমস্ত কিছুই ছিল। এবার দেখা যাক যে কতদূর কি আমরা জীবনে উন্নতি করতে পারি। নিজের কর্মের উপরে তো অবশ্যই সেটা ডিপেন্ড করে, তারপরেও ভগবানের উপরে, ভাগ্যের উপরেও কিছুটা ডিপেন্ড করে। আর আমার আমি মনে করি যে ভাগ্য সবসময় আমরা নিজেরা তৈরি করি নিজের কর্মের দ্বারা, আর বাকিটা ভগবান কিন্তু আমাদেরকে পথ দেখান বা তিনি যেটা চান সেটাই হয়। তো তার চাওয়াটা যেন ভালো হয় সেটাই চাইবো।
তো পুজো পাঠ একদম সুসম্পন্ন হয়েছে বন্ধুরা। এখন আমি আর মা খাবো চা।
নিয়ে নিয়েছে, তার অন্ধকার আসছে কেন মা? ও লাইটটা জ্বালানো নেই। এই যে চা মায়ের হাতে। মা এখন মা এখন তোমার আঙুলটা কেমন আছে? ব্যথা ট্যাথা করছে?
কিছুই কোনো সময় ব্যথা করেনি। তোরা বেশি একটু ঘাবড়ে যাস, অত ঘাবড়ালে চলে, সংসার করতে গেলে এগুলা ছোটখাটো হয়ই।
না না, অনেকটাই কেটেছিল।
আবার সন্ধ্যায় আমাকে নিয়ে যাবে ইঞ্জেকশন দেওয়াতে, বুঝেছো তোমরা?
হ্যাঁ, নিয়ে তো যেতেই হবে। হ্যাঁ, তো যেটা ব্যাপার হলো, এখন চা খাবো, এখন দেড়টা দেড়টা না একটা পনেরো বাজে।
হুম,
আর আজকে সন্ধেবেলায় তোমাদেরকে সাই বাবার দর্শন তো করিয়ে দেবো, কিন্তু সাই বাবার পুজোটা পুরোটা শেয়ার করতে পারবো না, কেন কি ক্যামেরা নিয়ে না অনেকটা সময় লেগে যায় জানো তো। পুজো পাঠ বলো, ঘরের কাজ বলো, যাই বলো, আর মাকে নিয়ে আমাকে যেতে হবে ইঞ্জেকশনটা দেওয়াতে। যতটুকুন পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বন্ধুরা, এখানে আমি সাই বাবার পুজো করে নিয়েছি আজকে, আর ওইদিকে মায়েরও পাঁচালি পরে নিয়েছি আজকে। আজকে ফুল টুল কিছু সরাইনি, কেন কি পূর্ণিমার দিন আজকে মায়ের জায়গাটা না নড়ানোই ভালো।
তো বন্ধুরা আজকে তো বন্ধুরা আমি সাই বাবার পুজো দিয়ে নিয়েছি। এখন আমি আর মা যাচ্ছি, এখন সাতটা বাজে, মায়ের ইঞ্জেকশনটার জন্য যাচ্ছি। আজকে না গোটা পুজোটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কেন সময়ও ছিল না, কেন তাড়াতাড়ি যেতে হতো। আর তার সাথে সাথে হচ্ছে মানে মনটাও আজকে চাইনি, আজকে ভাবলাম যে একা একাই পুজোটা দিই। তো এখন চলো মাকে আগে ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আমরা বেরিয়ে গেছি, আমি আর মা এখন যাচ্ছি মেডিসিন শপের দিকে।
আমাদের বাড়ি থেকে প্রায় হাঁটা পথে তোমার দশ থেকে পনেরো মিনিট। তারপরে এই যে দেখো এই মেডিসিন শপটা আছে, তো এখানেই মাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। আর এই যে আমরা শপে চলে এসেছি, কাকু এখন ইঞ্জেকশন বার করছে। আর এই যে মা তো খুব ভয় পাচ্ছিল, তারপর কাকু বললো না না সেরকম কোনো ব্যাপার না, কিচ্ছু হবে না আপনার, আপনি চুপচাপ দাঁড়ান, আমি দু মিনিটের মধ্যে আপনাকে ইঞ্জেকশনটা দিয়ে দেবো। আর কাকুর হাতও খুব ভালো ছিল, মায়ের একটুকু লাগেনি, জাস্ট ওই একটু সূচ ফুটলে যতটুকুন যা অসুবিধা হয় সেটাই সেটাই। আর এখন তো ইঞ্জেকশনটা দেওয়ার পরে মা একটু বেটার ফিল করছে। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম।
বাড়িতে এসে বন্ধুরা তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, কেন আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল। মা চা করলো, তো চা খাচ্ছিলাম আর কম্বলের তলায় ঢুকে গেছিলাম জানো তো। তো ইয়ে কি বলে হচ্ছে মাকে ইঞ্জেকশনটা খুব ভালোভাবে দিয়ে নিয়ে এসেছি। আর আসার পরেই মা চলো দেখাচ্ছি কি করছে। আজকে যেহেতু পূর্ণিমা, আমরা তো ভাত খাবো না, তো আমি আর মা খাবো হচ্ছে পরোটা, ভাইও খাবে পরোটা। তো মা আজকে আলুর পরোটা বানাচ্ছে।
মা একদম কাজে লেগে গেছে, হাতে ব্যান্ডেজ করে। মা এখন কেমন আছো?
হুম, ভালো, এমনি কিছু অসুবিধা।
আচ্ছা, আর বাসন টাসন মাজতে যাবে না, আমি বাসন মেজে দেবো। তো এইখানে এই যে দেখো পরোটার লিচি টিচি কাটা হয়ে গেছে, এই যে ভাজা হচ্ছে।
কখন ভাজবে তো আমি বললাম যে আমার খিদে পেয়ে গেছে, তুমি একটু দিয়ে দাও, আমি খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাকি এডিটিংটুকু, মানে আজকে সাড়ে পাঁচটায় উঠেছি তো আর শরীর দিচ্ছে না। তো এখন বাজে নটা মনে করো, আমি কিছু মানে একদমই এডিটিংটা করে নিয়েছি। এখন এই ক্লিপগুলোকে খালি অ্যাড করব, করে নিয়ে তারপরে শেষ করে দেবো ভিডিও।
ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করো, কেন কি একটু মেসি হয়ে আছে। আমি আর ভাই বসে এখানে কাজ করছিলাম। এখানে দেখো গরমা গরম পরোটা, আলুর পরোটা, তারপরে মা বাটার দিয়ে দিয়েছে, আর এখানে আছে আলুর দম। এটা এখন আমরা খাবো। খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। মনে তো হচ্ছে খুবই ইয়াম্মি হয়েছে।
সো টেস্টি বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও এই রেসিপিটা আমি পরে কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, অলরেডি আমার ব্লগটা আজকে আঠেরো মিনিটেরও বেশি হয়ে গেছে। আজকের ভিডিওটা থেকে যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে please do like, share and subscribe Otha Porar Golpo. চলো আজকের মতন শেষ করছি, দেখা হবে আবারও একটা নেক্সট কোনো সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য take care and bye bye.